হ্যালো বন্ধুরা, দুবেলা খেয়ে দিয়ে নিয়ে আজকে একটু ছোটো মাসির বাড়ি যাচ্ছি, একটু মেসোমশাইকে দেখে আসছি। মেসোমশাই তোমাদের বললাম আমি অপারেশন হয়েছে, দেখতে যেতে পারিনি, তো যাবো আজকে দেখতে। চলো একটু দেখে আসি, তারপর তোমাদেরকে দেখাবো ছোটো মেসোমশাইয়ের অবস্থাটা, ছোটো মশাইয়ের কীরকমভাবে লেগেছে। চলো এবার ঘুরে আসি। তো ছোটো মাসির বাড়ি যাওয়ার আগেই যে কলেজটা পড়ে, শ্রীরামপুর কলেজ। কত ফুল ফুটেছে দেখো গাছে। বাড়ি চলো যাওয়া যাক।
ভীষণ বাজে, একটা কথা শোনে না। আর এবার দুর্ভোগ ভোগ করতে গেলে আমার তারপর
ছোটো মাসি খুব আপসেট হয়ে গেছে ছোটো মেসোমশাইয়ের জন্য। হ্যাঁ, না আমাকে কিছু বলেনি, আমাদের তো লাইন কেটে দিয়েছে, ছেলে পড়াশোনার জন্য কাটা আছে।
বলেছে।
পিকলুকে তো আনিশাই পাঠিয়েছিল প্রচুর টাকা দিয়ে রানীর ক্ষতি করার জন্য।
তো ছোটো মাসি বললো একটু চাউ করে দিই, চাউ খায় না, না বাইরের দিকে চাউ তো করবোই। তাই যে বললো চানাচুর আর চা দিই তাহলে খাই, আমি হ্যাঁ তাই দাও। হ্যালো বন্ধুরা, তো মাসির বাড়ি থেকে চলে এসেছি। এবার রাত্রে করবো একটু চাউ। আর মেসোমশাইকে দেখে খুবই খারাপ লাগলো আজকে, একটা হাঁটাচলা করা মানুষ এরমভাবে শুয়ে রয়েছে দেখে খুব কষ্ট লাগলো বেশি, মানে কি বলবো। তা তোমরাও দেখেছো মেসোমশাই কেমন অবস্থায় রয়েছে। আমাকে চাদরটা সরিয়ে দেখালো, সেটা তোমাদের তো অবশ্য দেখাতে পারবো না, তা চাদরটা সরিয়ে দেখালো, অনেকটাই ব্যান্ডেজ করা রড ঢোকানো আছে ভেতরে। আর বাঁ পায়ের চেটোটা আগের বছর অপারেশন হয়েছিল, এক বছর এখনও হয়নি, তো ওটাও হয়েছিল। আবার এইটা আবার তারপর এই বিপদটা ঘটলো। তারপরে সে জল ঢালতে গেছিলো, সেই জল ঢালতে গিয়ে এটা হয়েছে, কি বলবো আর। তো যাই হোক, দেখে খুবই খারাপ লাগলো। আর এখন রাত্রিরে আজকে একটু চাউ, বাড়ি চলে এসেছি, একটু চাউ করবো রাত্রিরে। একটু বরবটি ছিল আর একটু আলু ছিল, বরবটি আলু ভাজা করবো, ওটা দিয়ে একটু চাউ করবো। তো চলো, আর একটু শসা কাটলাম। তো চলো কাজগুলো মিটিয়ে তাড়াতাড়ি একটু রেস্ট নেব। বাড়ি গেছি, ছেলে বললো চাউ খাবে, তো কাল থেকে চাউ চাউ করছে। বড়মাসির বাড়ি গেছিলাম, চাউ এনেছিলাম, কিন্তু ও বাইরের চাউ পছন্দ করে না, ও বাড়ির চাউ খেতে ভালোবাসে। এবার কাল থেকে করছে চাউ খাবে চাউ খাবে। তা আজকে ভেবেছিলাম রুটি করবে, একটা তরকারি করবো মাসির বাড়ি থেকে এসে। তা আজকেও ছেলে বললো চাউ খাবে, তো কি করবো, ঘরে বরবটি আর আলু ছিল, বললো তাই দিয়ে বানিয়ে দাও।
আমার ছেলের অত জ্বালা নেই যে চাউ এটা দিয়ে ভাজলে খাবো, ওটা দিয়ে ভাজলে খাবো, চাউ হলেই হলো, একটু আলু ভাজা দিয়ে করে দিলেও খেয়ে নেয়। তাহলে কী করবো, বরবটিটা ছিল, তাহলে বরবটি আলু দুটোই একসঙ্গে ভেজে নিই, ভেজে নিয়ে করে দিই। আমারও তাই কোনো সমস্যা নেই, চাউ হলেই হলো। অনেকটা তেল দিয়েই করছি, খানিকটা ছেঁকে তুলে নেবো, আবার বাকিটা চাউয়ে দেবো। মাসির বাড়ি থেকে আসার পর ছেলে করলো, মা আমাকে একটু চাউ বানিয়ে দাও। তো ঘরে বরবটিটা ছিল, চিচিঙ্গেও রয়েছে, কতগুলো সবজি। আজকে ঢ্যাঁড়সটা করেছি, আজকে ঢ্যাঁড়সটা করেছি। তো বরবটি আলু দিয়ে বললাম ভাজবো খাবি? বললো হ্যাঁ তাই দাও। আমার ছেলেরা আর আমার তো জ্বালা নেই যে চাউ এইটা দিয়ে লাগবে ওই দিয়ে লাগবে, একটু আলু ভাজা দিয়ে চাউ করে দিলেই হলো। আর আমার ছেলে ঘরের চাউ পছন্দ করে। মাসির বাড়ি থেকে সেদিনকে আসার সময় বড় মাসির বাড়ি থেকে চাউ নিয়ে এসেছি, একটুখানি খেয়েছে, ও পছন্দ করে না বাইরের চাউ। ঘরে ওকে আমি শুধু আলু দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে করে দিই, ও তাই খেয়ে নেয়। তাই জন্য আজকে আবার কদিন ধরে করছে বলে আজকে আমি তাহলে করে নিই। আমি আগে থেকে যদি জানতাম যে আজকে খাবে তাহলে একটু সবজি সবজি আনাতাম। তো যাই হোক, বললো মা কিচ্ছু দরকার নেই, এমনিই করে দাও। একটু খানিকটা আলু ভাজা রেখে দেবো, ও আবার চাউয়ের ওপর আবার একটু আলু ভাজা ছড়িয়ে নেয়। চলো চাউটা দিয়ে দিই, একটু গোলমরিচ গুঁড়ো দিই। আর বড় এটা খা, বড় বড় আমরা তিনজনই খাবো। তো চলো চাউটা। এই দেখুন চোর চুরি করতে এসছে, দেখো বন্ধুরা।
ও মা পড়বো।
গরম ধরতে পারছে না চাউ। আমি খাই দিচ্ছি, আমি খাই দিচ্ছি।
হ্যাঁ, বাড়ি দাও তো, অল্প করে একটা বাড়ি দাও, অল্প করে একটা বাড়ি দাও,
আচ্ছা এক্ষুনি খা খেতে দেবো তো একটু বাদেই, আমি চাউটা খাই দিচ্ছি। দেখেছো বন্ধুরা, শুধু এই দিয়ে করেছি, সেটাই ও পছন্দ।
লঙ্কা দিয়ে দাও, লঙ্কা দিয়ে দাও, দাও দাও।
দিয়ে চাউ ওটাই খাওয়ার জন্য চলে এসছে। গরম তুলতে যাচ্ছে, হাতটা পুড়ে যাচ্ছে। ও বাবা,
যাই।
চাউ কমপ্লিট। আর যাই হয়ে গেছে, ছেলে তুলে খেতে আসছে। গরম, কোনো বুদ্ধি নেই মাথায়। চলো চাউ কমপ্লিট হয়ে গেছে, এবার আমার বরকে দিয়ে দেবো, ডিউটি যাবে, নাইট ডিউটি আছে। ছেলের আর আমার চাউ, ছেলে হাতে করেই খায়। তো বন্ধুরা ছেলে তো হাতে করেই চাউ খায়, ওর আর কাঁটা চামচ লাগে না। তো চামচ নিবি না তো?
হুম।
তো চলো ডিনারটা সেরে নিই। হ্যাঁ তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগ।